মিষ্টি colour, sea green colour, master সুন্দর
Okay, sea green colour, original জয়পুরীর উপরে এই কাজগুলো থাকছে ভিউয়ার্স। দেখেন জাস্ট এগুলোর কাজ একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন অরিজিনাল জয়পুরীর উপরে। এটা এত নিখুঁত কাজটা, এটা নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ, কিন্তু ঈদে গিফটের জন্য এবং খুবই সুন্দর, নিজেদের ব্যবহারের জন্য নিতে পারেন।
মাল্টি কালারের কাজ করা থাকবে।
ভিউয়ার্স, ফ্যাব্রিক্স ধরলে আপনারা একদম অবাক হয়ে যাবেন, এত ভালো, এত সফট, আরামদায়ক ফ্যাব্রিক, একেবারে ঈদ কালেকশন।
হ্যাঁ,
ড্রেসগুলোর কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারেন, ফ্যাব্রিক্স থেকে শুরু করে কাজ অল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আপনাদের পছন্দের কিছু ড্রেস নিয়ে এসেছি, একদমই হাই কোয়ালিটির মধ্যে কিছু কটনের মধ্যে বারিশ নিয়ে এসেছি।
কালেকশন, সালোয়ারের কাজ আছে,
এগুলো কিন্তু ঈদে গিফটের জন্য এবং খুবই সুন্দর, নিজেদের ব্যবহারের জন্য নিতে পারেন। নতুন নতুন ঈদের ড্রেস ওঠানো কিন্তু শুরু হয়ে গেছে ভিউয়ার্স, এবং কিছু আছে কারচুপি কাজ করা, এই যে হাতের কাজ করা দেখেন, একদম অরিজিনাল জয়পুরি এটা, ঠিক আছে, একদম অরিজিনাল জয়পুরির উপরে এরকম হাতের কাজ করা।
অরিজিনাল জয়পুরের উপরে কাজ করা থাকবে।
আজকে যা দেখাবো সব কোয়ালিটি ফুলের মধ্যে দেখাবো এবং ঈদ স্পেশাল দেখাবো, ঠিক আছে।
জি, কোয়ালিটি ফুল। লাভারদের জন্য ব্ল্যাকটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, একেবারে অরিজিনাল জয়পুরির উপরে আপনার এভাবে আপনার হচ্ছে সুন্দর কারচুপি কাজ করা,
100% কটন জয়পুরি, কাটচুপি কাজ করা আছে। এই যে ওড়নাটা মাশাআল্লাহ থাকবে সম্পূর্ণ 5 হাতের থাকবে ওড়নাটা, বিশাল বড়,
প্রিন্টের। ওকে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে থাকছে, একদম ফুল বড়।
বিশাল বড়। অরিজিনাল জয়পুরি যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
ওকে
আপু এটা প্রাইসটা থাকবে 1300 টাকা। তবে এটা একটা সুন্দর একটা অফার রয়েছে, আপনারা চাইলে এক পিসও ক্যারি করতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
প্রাইসটা থাকবে 1300 টাকা, হোলসেল প্রাইস।
এই যে দেখেন প্রাইসটা অনলি 1300 টাকা থাকবে, একদম অরিজিনাল জয়পুরির উপরে এই কাজগুলো থাকছে ভিউয়ার্স।
চারটা ডিজাইনই কিন্তু সুন্দর।
দেখেন জাস্ট এগুলোর কাজ একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন অরিজিনাল জয়পুরির উপরে এই কাজগুলো করা,
আর আরেকটা কথা বলবো আপু, একেবারে ঈদ কালেকশন, দ্বিতীয় কোথাও এগুলো পাবেন না, হয়তো আস্তে আস্তে কপি হবে কিন্তু এখন পাবেন না।
কিন্তু কোয়ালিটিটা কিন্তু ভালো থাকবে ওনাদের, ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর
ওকে, এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। ফ্যাব্রিক্স ধরলে আপনারা একদম অবাক হয়ে যাবেন, এত ভালো, এত সফট, আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে, একদম রাইট রাইট।
মনে হবে অরিজিনাল পাকিস্তানি, বাট এটা মাস্টার কপি।
এটা ধরলে কিন্তু মনে হবে একদম অরিজিনাল পাকিস্তানি, বাট এটা মাস্টার কপি। এটার ফ্যাব্রিক্স, এটার এভরিথিং অনেক নাইস। জাস্ট পাজামার ফ্যাব্রিক্সটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আজকে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল দেয়া হচ্ছে আপনাদেরকে মাশাআল্লাহ।
প্রাইস থাকছে আপু 1300 টাকা।
1300 টাকা। ওকে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করা।
চমৎকার ভাবে কাজ করা থাকবে,
এটা হচ্ছে পাজামাটা, অনেক নাইস, একদম সুন্দর প্রিন্টেড। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, বড় একটা ওড়না।
বিশাল বড় থাকবে। সেম প্রাইস থাকছে আপু 1300 টাকা হোলসেল।
ওকে,
আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ড্রেস হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন।
এটা দেখেন
অল ওভার কাজ হবে,
দেখেন সুন্দর গোটা পাতি কাজ করা ফিয়ার্স দেখেন, এই যে দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার হচ্ছে জরি সুতোর কাজ করা, স্টোন বসানো।
জরি সুতোর কাজ করা,
এই যে দেখেন ড্রেসটা স্টোন বসানো। এটা থাকছে ওড়নাটা, এবং ওড়নাটায়ও কিন্তু কাজ করা থাকছে।
সেম প্রাইস থাকছে,
এই যে দেখেন ওড়নাটায়ও কাজ করা থাকছে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটায়ও কাজ করা থাকছে। ওকে,
সেম প্রাইস থাকছে মাত্র 1300 টাকা হোলসেল। এটা একটা সুবিধা দিচ্ছি আমি আপনাদেরকে, আপনারা চাইলে এক পিসও নিতে পারেন। আপু এটা দিয়ে শুরু করে রেড কালার, যেহেতু সামনে ভালোবাসা দিবস আছে, এই যে দেখেন তাদের জন্য একটা রেড কালার খুলে দেখাচ্ছি, ইউনিক এবং আপডেট থাকবে কিন্তু 25-এর আপ,
আচ্ছা এটা দেখেন অল ওভার।
অল ওভার পিটানো কাজ, খুবই চমৎকার।
এটার ফ্যাব্রিক্স দেখেন ফিয়ার্স,
এটা কিন্তু এই পিছনে যে কাজটা, এটা বাজবে না, চুড়িতে, হাতে, আংটিতে কোথাও বাজবে না,
বাজবে না, ঠিক আছে। এই যে দেখেন নিচের প্যানেল হবে এটা, খুব সুন্দর একটা টুকটুকে একটা লাল টুকটুকে একটা ড্রেস।
খুব সুন্দর
এটার পাজামাটা দেখেন, পাজামার প্যানেলেও কাজ করা আছে, সেম বডির ফ্যাব্রিক্সে আপনারা হচ্ছে পাচ্ছেন।
কাজ করা থাকবে। ওয়াও, ওড়নাটা জোস একটা ওড়না থাকবে আপু।
এটা দেখেন ওড়নাটা খুবই সুন্দর ফিয়ার্স, কোয়ালিটিটা জাস্ট দেখেন আপনারা। এটা যে কি সুন্দর সুন্দর কালার আছে দেখাবো আপনাদের।
এটা একটা কালার থাকবে,
কালার থাকছে,
মিষ্টি colour, sea green colour, mustard colour.
okay, sea green colour, mustard colour,
প্রাইসটাও কিন্তু সবার হাতের নাগালে থাকবে। আমরা হচ্ছে 3000 4000 বলি না, যেটা দিতে পারবো হোলসেল প্রাইস 1750 টাকা, সেটাই কিন্তু দেবো।
একদম বাজারে সবচাইতে প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে ফিয়ার্স। এটা দেখেন, এটা এত নিখুঁত কাজটা, এটা নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ফিয়ার্স।
মাল্টি কালারের কাজ করা থাকবে,
এটার পাজামাটা দেখেন, নিচের প্যানেলে কাজ করা আছে।
পাজামাটা নিচের প্যানেলটা কাজ করা।
এটা দেখেন ওড়না, অল ওভার কাজ, অল ওভার।
এগুলা কিন্তু একেবারে 25-এর ভার্সন, মানে ঈদ কালেকশন, এটা এখনো আসে নাই।
ফিয়ার্স কোয়ালিটিটা দেখেন, আমি একটু আরেকটু ক্লিয়ারলি দেখাই আপনাদেরকে, একেবারে ঈদ কালেকশন। ড্রেসগুলোর কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারেন, ফ্যাব্রিক্স থেকে শুরু করে কাজ অল ওভার নাইস।
প্রাইসটা থাকবে 1900 টাকা। এটা একটা আছে red colour, red
প্রাইস থাকছে 1900 টাকা। এটা red colour, mustard, okay.
mustard yellow,
এটা দেখেন ফিয়ার্স, এটা দেখেন সুন্দর একটা কাজ, অল ওভার নাইস।
সালোয়ার,
এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না,
বিশাল বড় ওড়না। এটার কিন্তু অনেকগুলো কালার, একটু খেয়াল করবেন আপু।
কালার অনেকগুলো।
এটা একটা কালার হবে, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার হবে।
এই যে দেখেন, এই যে একটা কালার, ঠিক আছে, এটা একটা কালার। প্রাইস থাকছে 1900 টাকা।
জি,
এবং আরেকটা লাস্ট কালার আছে, এটার বেশি কালার না, এটার এই ডিজাইনটার একটু বেশি কালার।
আরো একটা রয়েছে। হ্যাঁ, এটা অনেকগুলো কালার।
এই যে দেখেন কালারগুলো, কোয়ালিটিগুলো দেখেন।
প্রাইসটা থাকবে সেম 1700 টাকা, 1750।
সো আশা করছি ভালো লেগেছে। শ্রুতি শাড়ি থেকে দেখিয়েছি, ইস্টার্ন প্লাজা লিফটের একে, দোকান নাম্বার হচ্ছে 2/48 49 50, 48 49 50, এটা ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে। এছাড়াও কিন্তু জমজমের একদম পাকিস্তানি ডিজাইনের যে জমজমগুলো আছে সেগুলোর হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা ভাইয়ের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারেন। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।